তো বর্তমানে এই হাঁটছি আর এই একজন এই যে আমাদের লিডার দিচ্ছে, আমি কিছু চিনি না এখানকার, ও চিনিয়ে নিয়ে যাচ্ছে কোথায় যেতে হবে না হবে। চল চল, এই যে লিড দিচ্ছে দেখো, এই যে আমি একদম কিছুই চিনি না এখানে। কোন দিকে যাবো? এদিকে যাবো? চলো এই মেলার মধ্যে ঢুকছি, এখন দেখা যাক। আর একজন হেসে হেসে মরছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আজকে চলে এসেছি সবাই মিলে ঠাকুরনগর মেলায়, এই একজন। তো এক্সপিরিয়েন্সটা কেমন, এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো বল পুরো মেলাটা ঘুরে?
চলো, ভীষণ ভিড়, ভীষণই ভিড়।
আর
চলো যাই, দেখা যাক, তোমরাও চলো সাথে।
এখনো কিছু খাওয়া দাওয়া করিনি, আর কিছু খাওয়া দাওয়া করাচ্ছেও না কি সব এরা সব নর্মাল। এই একটা কেনা হয়েছে, এই যে নর্মাল একটা জিনিস, এটা হচ্ছে একটা বাচ্চার জন্য কেনা হয়েছে।
ও লস্যি খাইয়েছে, ভীষণই।
ভীষণই ভিড়, আর যারা যারা এখনো আসেনি তারা তারা অবশ্যই চলে এসো। আর ঠাকুরনগরের বুকে এত বড় মেলাটা খুবই সুন্দর, তো এটুকুই বলবো। হচ্ছে
এই যে আমাদের সাথী এই যে ভিডিও করছে, কেমন ফাটাই দেখতে থাকো।
হয়েছে,
একটা হয়েছে।
বাপরে,
আমি পারি।
ছটা একা মারিস না কিন্তু, আমি মারবো। দুটো হলো, ধর এটা ধর এটা ধর।
না না, আমি পারি।
এই যে তোমাদের দাদা এবার গেছে, কয়দিন পরে পুলিশ হবে তো সেই জন্য আগের থেকেই প্র্যাকটিস চলছে। পেরেছে কি? বাহ!
আমি একটা ফাটাবো, মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে আমার। আমি বলে দিচ্ছি কিভাবে ফাটাবো।
আরে এটাকে ভেঙে দিচ্ছে একদম। ভালো লাগছে আছে ভাই, কোনটা আছে? এটা আছে না?
এবার দুজনের মধ্যে মারামারি লেগে গেছে, এ বলছে আমি ফাটাবো, ও বলছে আমি ফাটাবো। দেখো দেখো তোমাদের দাদা পোজ দিচ্ছে, দেখা যাক কি প্রাইস পাই, কি প্রাইস পাই দেখা যাক।
মেলা এসে যদি এইটাই হাত নেওয়া না দেওয়া হয় তাহলে মেলায় আসাটা
এবার আলোচনা হচ্ছে কোথায় প্রাইসটা আছে।
জোরও চালাতে হবে কিন্তু, তাহলে
ও এবার আমাদের দিশা দিদি।
জোর।
বললাম না ফেলে দিত,
আমার দুটো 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 হয়েছিল।
নে তোর আমার ফোনটা কার কাছে?
আমি পারবো না,
ওই জায়গাতে আমি দুটো ফাটাবি না তুই? ফাটাবি না? আমি এসব ভালো পারি।
ওদের অনেক সাহস, ওরা ফাটাক, আমার কোনো সাহস নেই।
কদিন পরে অরিজিনাল ধরতে হবে, বুঝেছো?
প্রাইস দিল না কোনো, প্রাইস দেয়নি।
স্বাভাবিক কি ওই মুখ
প্রাইস কি ব্যাংক দেবে নাকি? প্রাইস এখানে কোনো প্রাইস ছিল না।
ধরো
ধর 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 তুই ধর। আরে ওই তো মাথা আসবেই না,
এই যে তোমাদের দাদা কিনবে না কিন্তু পোস্ট দিচ্ছে, ছোটবেলায় ফিরে গেছে না।
ছোটবেলা খেলতাম। চলো আর
চল চল,
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
আর
সাতটা চল্লিশ। টিকিট এখানে, টিকিট এখানে, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এই যে এবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দিবে আমাদের মিতালি।
আমার ভাই
তুলনা করুন দামে। বাচ্চাদের খেলনা কিনবেন, চুড়ি কিনবেন, কানের কিনবেন,
এগুলো খুব সুন্দর কিন্তু গাইস ভীষণ দাম,
ভীষণ দাম।
বালা চাই, আপনার
চলো নেক্সট দোকান, নেক্সট দোকান
ভীষণ দাম।
যা চাই সবই
দরকার নেই।
চলো নেক্সট।
এখানে আছে। এখান থেকে।
হয়েছে কেনা?
হাই গাইস, নে এক জিনিস আর কয়তে বলবি রে একটা চল তো মিতালি আয়, চল মিতালি আয়।
চল। আরে দাঁড়া, চশমাটা পরে যা।
আর না বেশি বেশি হয়ে গেছে।
এবার পজ হচ্ছে না, পজ হচ্ছে না, পজ হচ্ছে নাও পজ।
আচ্ছা ঠিক আছে, আয়।
চলেই তো যাচ্ছে ক্যামেরা নিয়ে।
রাখতে হবে। শেট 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 শেট, এটা ধর, এটা ধর।
এই যে খাচ্ছে, কেমন এগরোলটা রিভিউ দে।
লবণ নেই,
লবণ সস তো নেই।
সস দিই না, আমি সস খাই না, আমি সস খাই না।
স্বাস্থ্য সচেতন মানুষ হচ্ছে আমাদের এই দাদা, সস খায় না, লবণ কম খায়।
আমি শুনতে আসলাম কি বলছে,
এই যে এই যে আবার কি শুনতে আসলাম মিতালি।
আমি কি বলছিল তাই শুনতে। এবার বন্ধ করো আর চলো তাড়াতাড়ি, আটটা বেজে গেছে।
বন্ধ করো প্লিজ।
এই যে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কারণ আটটা বেজে গেছে, আমাদের আটটার মধ্যে বাড়ি ঢোকার কথা ছিল।
এই চলো চলো। এই।